আয় বাবা আয়, এইবার যদি মাইয়া পছন্দ হয় এইবার তোর না বিয়া করাইলে বাড়ির যেতাম না, তুই কোনো টেনশনই করিস না। এইবার তোরে বিয়া করাই যাবো, মাইয়া যদি পছন্দ হয় বিয়া শাদি এইবার এখানতেই করাই লইয়া যাবো।
আচ্ছা মা চলো।
আসেন আসেন আসেন, বসেন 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 বসেন। আয় বাবা আয় আয় আয়, বসি দে বসি, বস বস বাবা বস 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 বসেন বসেন, আমি মেয়ে নিয়ে আসতাছি, বসেন। বাবা তুই কোনো চিন্তাই করিস না, তুই আগেই কিন্তু মাতবুরি করে কোনো কথা কবি না। আমি আগে দেখমু, মাইয়া যদি ভালো হয় আমি সব ডিসিশন নিম, বুঝছস কি কইছি?
হুম।
দেখি আগে মাইয়াটা কেমন। আয় মা, এই যে আমাদের মেয়ে, মেয়ে আমাদের অনেক রূপবতী গুণবতী, সব কাজ পারে, যা বলবেন তাই করে দিব, রান্না বান্না সব মেয়ে পারে, বুঝতে পারছেন? আমাদের মেয়ে অনেক গুণবতী রূপবতী, রূপ দেখে আপনারা টাসকা লেগে যাবেন, চোখ দুটো বড় বড় হয়ে যাবে, এত সুন্দর। হুম, রাখো মা, এখানে রাখো। মা লেখাপড়া করো, রান্না বান্না করতে পারো?
হ্যাঁ। হ্যাঁ পারি।
বাবা মেয়ে তো তাহলে অনেক রূপবতী গুণবতীও, ভালো হইছে ভালো হইছে, এমন একটা মাইয়াই খুঁজতাছিলাম, ভালো হইছে ভালো হইছে। বাবা রে তুই মনের মতন মাইয়া পাবি মনে হয়, আজকাই তোর বিয়াটা করাই দিম, তুই কোনো চিন্তাই করিস না, তুই আমার উপর ভরসা রাখ বাবা, ভরসা রাখ। তুমি সবকিছু রান্না বাড়া করা পারো তো?
হ্যাঁ।
চা বানাইতে পারো?
হ্যাঁ চাচা।
দেখি তো তোমার চুলটা একটু দাঁড়াও। মাশাল্লাহ মাশাল্লাহ, চুল মাশাল্লাহ। বসো মা বসো বসো। আচ্ছা মা, তোমার দাঁত না বন্ধ করেন। বাবা বাবা শুন, মাইয়া মনে হয় সুন্দর, মুখটা কি দেখতে চাস?
হ্যাঁ মা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তুই দাঁড়া, মুখটা দেখাইতাছি। মা একটু মুখটা দেখাও তো, একটু ঘুমটাটা খুলো।
মা তুমি এটা আমার কি মাইয়া দেওয়া হয়েছে, এটা তো দাঁতই নাই।
হায় হায় রে বাবা, আমরা পলাই মু হনে বাবা পলাই মু, এই মাইয়া দরকার নেই, এবারও তোর কপাল কালি। মাইয়া আমার সুন্দর না পছন্দ হয় নাই? আমার মাইয়া অনেক গুণবতী রূপবতী। মা তোমার দাঁতটি দেখা তো। ল বাবা আমরা পলাই, ল ল ল।